তো গাইস, সকাল সকাল স্নান করে চলে এসেছি হনুমান গাড়িতে। এত ভিড় ঠেলে অবশেষে আস্তে আস্তে ধীরে ধীরে ঢুকে গেলাম হনুমান গাড়ির মহাবলী হনুমানের সামনে এবং সেখানে পুজো দিলাম এবং তারপর সেখান থেকে বেরিয়ে গেলাম। এবং তারপরে দেখতে পাচ্ছ এটাকে রামফল বলা হয়, সেটা খেলাম এবং আমামা মন্দিরে প্রসাদ এবং দেখতে পাচ্ছ নানা রকম জিনিস এখানে আছে। তারপর বৈকালে গেলাম লতা মঙ্গেশকর চকে।
সকাল সকাল রেডি হয়ে গেছি, চলো এখন যাওয়া যাক হনুমান গাড়িতে। হনুমান গাড়ি পুজো দেবো, তারপর যাবো রাম মন্দির দর্শন করতে। চলো যাওয়া যাক, সবাই সঙ্গে থাকো, পাশে থাকো। আর একটা কথা বলতে চাই, তোমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওকে স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। চলো যাই, দর্শন করে আসি।
তো গাইস, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ গুটি গুটি পায়ে চলে এসেছি অযোধ্যা ঘুরতে। সকাল সকাল বেরিয়ে পড়েছি হনুমান মন্দিরে পুজো দিতে এবং হনুমান মন্দিরে পুজো দেওয়ার পর তারপর প্রভু শ্রীরামকে দর্শন করতে যাবো। আর হ্যাঁ, ভিডিওকে স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। এবং হনুমানজিকে পুজো দিতে যাচ্ছি, হনুমানজির জন্য লাড্ডু নেবো না, মালা নেবো না, তা কখনো হয়? চলো হনুমানজির জন্য প্রসাদ এবং মালা নিয়ে নিলাম। তারপর গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাব। আর হ্যাঁ, এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, সবাই জয় বজরংবলী বলে কমেন্ট করে দেবে। তো দেখতে পাচ্ছ সামনে প্রচুর ভিড়, তো এত ভিড় ঠেলে আমাকে যেতে হবে মন্দিরের একদম শীর্ষে উপরে। তো এখানে অনেকগুলো সিঁড়ি পার হয়ে আমাকে উপরে উঠতে হবে। দেখতে পাচ্ছ কি প্রচুর পরিমাণ ভিড়, এবং আগে এবং পিছনের দিকটা তোমাদেরকে দেখাবো কি পরিমাণ ভিড়। তো চলো সব কিছু অতিক্রম করে আমাদের আস্তে আস্তে প্রভুর দর্শন করতে যেতে হবে। দেখতে পাচ্ছ গেট খুলে দিয়েছে, আবারও ভক্তরা ভেতরের দিকে যাচ্ছে। চলো গুটি গুটি পায়ে ভেতরের দিকে যাওয়া যাক। আর ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, আশা করি ভালো লাগবে। তো দীর্ঘ আধা ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে মন্দিরের যে মুখ্য দুয়ার এবং মন্দিরটা দেখতে পেলাম, এবং আর কিছুক্ষণের মধ্যেই প্রভুকেও দর্শন করতে পারবো। চলো দেখতে পাচ্ছ সকালের টাইম প্রচুর ভিড়, তার জন্য দুদিকে দিয়ে প্রসাদ দিতে পারবে তোমরা, মানে আজকের দিনে জানি না প্রতিদিন এমন হয় কি না। তো আমরা তো সামনে দিয়ে দিলাম, দুটো লাইন আছে, একটা বাদিক দিয়ে যেটা ওটা দিয়ে দিলাম না আমি, আমি সামনে দিয়ে দিয়ে বেরিয়ে আসলাম।
পর এখন আমরা যাব প্রভু শ্রী রামকে দর্শন করতে। চলো যাওয়া যাক এই রাস্তা ধরে। ওখানে গিয়ে তো কোনো ভিডিও করতে পারবো না, তাও যতটা সম্ভব চেষ্টা করব ভিডিও দেখানোর। আমামা মন্দিরের উপর থেকে অযোধ্যার যে রাম মন্দির ভিডিও করলে সম্পূর্ণ আসে, চেষ্টা করব ওখানে যাওয়ার। চলো যাওয়া যাক, দেখা যাক কতদূর কী হয় না হয়। তো অবশেষে চলে এসেছি মন্দিরের যে গেটের এইদিকে। চলো, কিন্তু প্রচুর ভিড়, লাইন উল্টো হয়ে গেছে কেন বুঝতে পারছি না। পুরো চেঞ্জ হয়ে গেছে, মোবাইল রাখার জায়গা থেকে শুরু করে সব কিছু পুরো চেঞ্জ হয়ে গেছে। এই যে আগে মোবাইল বাইরে রাখতে হতো, এখন ভেতরের দিকে রাখতে হয় এই সাইডে। চলো দেখছি কোথায় মোবাইল রাখা যায়।
আমাদের দর্শন হয়ে গেছে, এবার এখান দিয়ে বেরিয়ে যাব। ফোন জমা করা ছিল, ফোনটা নিলাম, এবার সোজা বাইরের দিকে যাব। চলো যাওয়া যাক। চেঞ্জ হয়ে গেছে সব কিছু। আমরা প্রথমে এসে যেটা দেখেছিলাম জানুয়ারিতে, সেটা কিচ্ছু নেই, পুরো চেঞ্জ। এবং মন্দিরের কাজ এখনও শেষ হয়নি, এখনও হচ্ছে। এই যে চলো এখন সামনের দিকে যাব, গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব।
তো বেশ, ভেতরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নয়, তাই আমি নিয়ে যেতে পারিনি। যতটা চেষ্টা করলাম অনেকটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর ওই যে আমামা মন্দিরের চূড়া দেখতে পারলে, এখন আমরা চলেছি সোজা আমামা মন্দিরে। এখন গেট দিয়ে ভেতরে ঢুকে সোজা চলে যাব ছাদের উপর।
তো গাইস, এটা হচ্ছে কি আমামা মন্দির। আমামা মন্দিরের উপর থেকে সম্পূর্ণ দেখা যায়, তাই চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই যে আগের রাম মন্দির কেমন ছিল আর এখন দেখো কেমন হয়েছে। এখনও কাজ প্রচুর বাকি আছে, আর কোনো কিছু কমপ্লিট হয়নি। চলো নিচের দিকে যাওয়া যাক।
তো গাইস, উপর থেকে নিচে চলে এসেছি, এখন বসে পড়লাম আমামা মন্দিরে প্রসাদ খেতে। তার সাথে সাথে পুরোহিত মশাই বলল এখন আরতি শুরু হবে, সবাই উঠে দাঁড়াও এবং হাতে তালি দাও। তো আমরা উঠে পড়েছি আরতির সাথে সাথে হাতে তালি দিতে। তো অবশ্যই যদি এই পর্যন্ত ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা জানো না তাদেরকে বলে দিই, রাম মন্দিরের পাশেই ঠিক আমামা মন্দির, এখানে ফ্রিতে খাবার দেওয়া হয় দুপুর বারোটার পর থেকে। তো যারা যারা জানো না তারা অবশ্যই জেনে নাও, বাইরে টাকা দিয়ে খাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ প্রতিদিন লুচি, জিলাপি, পাঁপড়, তো পাঁপড় ভাজা, ব্যাট পাঁপড়, তারপরে ডাল, সবজি, দু তিন রকম তরকারি প্রত্যেকটা দিন হয়। দেখতে পাচ্ছ খাবার দেওয়া শুরু হয়ে গেছে এবং তোমাদেরকে দেখাবো আজকে কি কি দিয়েছে। তো দেখতে পাচ্ছ এক তরকারি চলে এসেছে, এবার দুটো লুচি, দু রকম পাঁপড়, জিলাপি, চাটনি, দু রকম তরকারি, ডাল। আর চলো খাওয়া দাওয়া সেরে বাইরে যাওয়া যাক। তো গাইস দেখতেই পাচ্ছ এখন এটা হচ্ছে রামফল বলা হয় এটা, যে প্রভু শ্রীরাম এই ফল যখন বনবাসে ছিল তখন এই ফল খেত, এটা শুনেছি, তাই আমিও টেস্ট করলাম, টেস্টটা খুব ভালো। চলো এবার গুটি গুটি পায়ে আশ্রমের দিকে ফেরা যাক।
তো গাইস দর্শন হয়ে গেছে, এখন সোজা যাব আশ্রমে। চলো, আর প্রচুর গরম, এর মধ্যে আর পাচ্ছি না, চলো সোজা আশ্রমে যাওয়া যাক। তো গাইস হ্যাঁ, এখন বৈকাল হয়ে গেছে, এখন যাব লতা মঙ্গেশকর চক এবং ওই রাস্তাটার দিকে যাব। ওই রাস্তাটা সুন্দর ভিউ তোমাদেরকে দেখাবো। চলো লতা মঙ্গেশকর চকের দিকে যাওয়া যাক।
তো এই বৈকালবেলা গুটি গুটি পায়ে চলে আসলাম অযোধ্যার লতা মঙ্গেশকর চকে। এই জায়গাটা খুবই সুন্দর এবং মনোরম জায়গা, কিন্তু এখানে সবসময় ভিড় থাকে। তো দেখতে পাচ্ছ এত বড় একটা বীণা এখানে আছে। মানে এর আগেও আমরা এসেছিলাম, যতবার এসেছি ততবার এই জায়গাগুলো ঘুরেছি, কখনো মনে মানে শান্তি পাইনি, মানে আসলেই কেন জানি না মনে হয় এখানে যেতেই হবে, যেতেই হবে। মানে এত সুন্দর জায়গা বা এত সুন্দর পরিবেশে মানে যেতে খুবই ভালো লাগে। তোমরাও কমেন্ট করে বলবে এই জায়গাগুলো তোমাদের কেমন লাগে। বিশেষ করে লতা মঙ্গেশকর চক, রামপেরি, সরযূ ঘাট এবং এই জায়গাটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আগামী দিন এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। চলো এবার আশ্রমের দিকে ফেরা যাক।
তো আজকে লতা মঙ্গেশকর চকের সাথে সাথে এই সাইডটা ঘুরলাম, আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। চলো এখন আশ্রমের দিকে যাচ্ছি, তারপর খাওয়া দাওয়া করে রেস্ট করব। তো গাইজ আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আগামী দিন কেদারনাথের ভিডিও, ঋষিকেশের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আগামী দিন সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।